১৮ বছরের এক কিশোর রাতের অন্ধকারে গীতার মন্ত্র পাঠ করছে, ন জায়তে মরিয়তে বা কদাচিৎ নর, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে শাশ্বত, অচল, অমর। শারীরিক দেহ মরে, কিন্তু আত্মা অক্ষুণ্ণ থাকে। মৃত্যু তার সামনে দাঁড়িয়ে, তবুও সে অটল। খাদ্য, ভোগ, সংসার সবকিছু সে ত্যাগ করেছে। আগামীকাল তার ফাঁসি হবে, কিন্তু সে বিন্দুমাত্র ভয় পায় না। গা শিউরে উঠছে, তাই না? সেটাই স্বাভাবিক, যদি আপনার এই দেশের প্রতি ভালোবাসা থেকে থাকে, যদি আপনার হৃদয়ে আমাদের বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা থেকে থাকে। এটা কেবল সেই কিশোর নয়, আমাদের বাংলার বিপ্লবী কন্যারা যেমন প্রীতিলতা, kalpana Dutta, Bindubasini, তারা সবাই এভাবেই মৃত্যুকে উপহাস করেছে। দেশমাতৃকার মুক্তির জন্য তারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে। আজ আমরা স্বাধীন, কিন্তু মনে রাখতে হবে এই স্বাধীনতার পেছনে সেই সাহসী তরুণ তরুণীদের রক্ত, অশ্রু আর ত্যাগ। তাদের জন্যই আজ আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। তাই প্রতিজ্ঞা করতে হবে আমাদের, আমরা মৃত্যুকে নয়, অন্যায়কে ভয় করব। আমরা জীবনের প্রতিটি মুহূর্তে দেশ মাতৃকাকে সম্মান দেব, কারণ আমাদের বিপ্লবীরা শিখিয়ে গেছেন মৃত্যু ভয় কাকে বলে আমরা জানি না। BandeMataram, JaiHind, ক্ষুদিরাম অমর রহে, প্রীতিলতা, kalpana Dutta, Bindubasini অমর রহে।